এখন এটি গুছাই গেছে না, আপনারা আবার আলাদা না দাদি না। আমি মা সরকম আমি কি কোন দোষ করছি? আমি সরকম
হ্যাঁ, তুমি দোষ করো।
কি রে ঝগড়া লাগছে, এত ঝগড়া, এত মিলের ভিতরে বউ সাথে নাতি না কি হিগা দিছে যে তোরা কাইজা কর।
মাফ করতে বল তুমি, হ্যাঁ অন্যায় করলে তোমার মাফ করা দেবো না, বুঝছো?
না, আমি মাফ করে কিছু কতক্ষণ আমি তো গুছাই, তারপর আবার গুছাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই যে আমার আন্টি আসছে আজকে, ওনাদের ওখানের হচ্ছে ওই যে পানির ট্যাঙ্কি ঠিক করছে, তো এই জন্য উনি আসছে এখন আমাদের এখানে গোসল করার জন্য। আর আসতে চায় না, তারপরে উসিলে আসছে। যাই হোক, আর বউ কি করতেছো? কি রান্না করো?
এই যে মাংস আনদি।
ও আজকে কি লেগ পিস? ওকে জানি ফোন দিছে, দেখো তো। আজকে হচ্ছে আমাদের রাত্রের খাবার leg piece, chicken leg piece. ও আচ্ছা, একটু পরে তাহলে ভিডিওটা করি, একটু কথা বলবো আব্বুর সাথে। আর এই যে দেখেন আমাদের মোহাম্মদ একটু ঘুমায় একটু উঠে যায়, একটু ঘুমায়। কি মা, কি হয়েছে? কি? ও ফ্যান, ও ফ্যান না অফ করলে তো কথা বোঝা যায় না, এই জন্য ফ্যান অফ করে কথা বলতেছি না মোহাম্মদ, না ফ্যান অফ না করলে তো কথা বোঝা যায় না। কি কও, কি কও তুমি? আর এই যে আমার আন্টি আসছে, আপনাদেরকে বললাম আসতেই চায় না, এক ছুতায় মানে কালকে একটা ছুতায় এসে ওই হোসেন বাইরে দেখতে, আজকে এক ছুতায় যে পানির লেগে না, তো আসতেই চায় না ওনারা এখন। আগে আসতো অনেক, মানে এখন আর দেখি সবাই মানে কমায় দিছে আসা। যাই হোক, সবারই সংসার আছে, সবারই সংসারে ভেজাল আছে, কাম কাজ আছে, এগুলো নিয়ে করতে করতে হয়, নামাজ কালাম করতে করতে মানে দেরি হয়ে যায়, এই জন্য কেউ বাসায় কেউ যাওয়া হয় না। আমরা অনেক গেতাম আন্টিদের বাসায় আগে, তারপরে আমার ওই আন্টিদের বাসায়, এখন আমরাও মানে যাওয়া হয়নি, ঘরের মধ্যেই থাকা হয় সবার।
তোর ভাইয়ের বউ তো বক বক লাগিছে কে?
না ওই যে ওর আব্বু ফোন দিছে, এই ওর মায় ফোন দিছে, ওর মায় ফোন দিছে।
হ্যাঁ, ও
ওই যে আম্মুর সাথে তো জানেনই আপনারা একটু দ্বন্দ্ব আমার ভাইয়ের বউ, এই জন্য হইতেছে আমার আম্মু একটু রাগ করে আছে। আর ওই যে আমার মেয়ে কী করতেছে দেখেন। তুমি কি করো মা? অর্ডার দেন এমনি এমনি দেন, থুয়ে দাও, রেখে দাও, রেখে দাও, হ্যাঁ রেখে দাও, হ্যাঁ হ্যাঁ এই তো, এই তো, গুড গার্ল, গুড গার্ল, রেখে দাও। রয়ে আছে গা কথা কইস মার লগে
না না কই নাই। মানে কোন তো তরকারি রান্ধছি না দেখা গেছে
কে? অন্তর তুমি কথা কনি, সরি কনে মারে।
না।
আর তোমার কথা হইলো তোমরা কি শুরু করলা বুঝলাম না তো কিছু। হ্যাঁ তোমরা কি মানে আমার লগে কি তাইতেছো, প্র্যাঙ্ক প্রঙ্ক করতেছো নাকি বুঝলাম না, প্র্যাঙ্ক না কিটা?
আমি সরকম না প্র্যাঙ্ক করুম কে? আমি মা সরকম আমি কি কোন দোষ করছি? আমি সরকম
হ্যাঁ তুমি দোষ করো রে তুমি। আমি কইলাম কি দেখ, আমি কইলাম যে যাও গা, একবার দুইবার তিনবার আওলায় আওলা কে লেগা তোমার পোলা লাগে তো আওলায়, ওই যে তোমার পোলারে ঘুম পাড়ায় এদিকে আবার বালিশ লে, ওইদিকে আবার বালিশ, এরকম কথা গেলে বালিশ ট্যাবলা যায় যে সুপার রুমে। এটা দুই শাশুড়ি আর বউ লাগছে এলাকা সকাল থেকে, হ্যাঁ সকাল থেকে লাগছে এমন জর্গা।
হ্যাঁ
আমি বাইরে গেছিলাম একটা কামের লেগা, আয়া দেখি মা দুইজন কি জর্গা।
হ্যাঁ, এটা ঝগড়া করবা কি লেগা?
এলা কত, এলা কত কেমনটা লাগে।
দোনোজনে মিলা থাকবা।
যাও যাও তুমি যা গা, অঙ্কা কি লবণ হয়েছে না কি হয়েছে?
যাও যাও,
আমি বলে যা কম আমি কম না ওই কব আমি আনছি
না, আপনি যা কাম পারবো না।
আল্লাহ ক চল তো চল মার কাছে।
আমার রান্ধুনি দরকার, আমি রাঁধতে।
কোনো কথা হইলো? এটা একটা কোনো কথা? হ্যাঁ এই মা
কি আপনারা বলে ঝগড়া করছেন?
কি কয় যে কয়েছে কয় মারে কয়ে যান আমি যাবো না মার কাছে, মায় আমার যেরকম করলো, হ্যাঁ আমার অনেক খারাপ লাগছে, আমি মার কাছে যাবো না। লবণ হয়েছে নাকি?
আমার লাগবো না আমার কাছে।
লবণ হয়েছে নাকি দেখতে কইতেছে তুমি যাও।
না না, আমার লাগবো না আমার কাছে।
মা লবণ হয়েছে নাকি দেখতে কইতেছে তরকারিটা?
তা আমি লাবণ দেখো নি।
তো তুমি লেখা তো সবসময় আমরা লবণ ছাড়া খামু। হ্যাঁ কোন তো হ্যাঁ করলে আমরা লবণ ছাড়া তরকারি খাইতে বাঙ্গো। হ্যাঁ
আর কি ঝগড়া লাগছে এত ঝগড়া, এত মিলে ভিতরে বউ শাশুড়ি ঝগড়া লাগে।
আরে ওই সোফা আছে না, ওই যে আইয়ে রে তারা মা একটু কথা কই দাও, বাবুরে হুয়ায় তে বাবুরে একবার এইদিকে বালিশ দিয়া এদিকে হুয়ায় ওইদিকে বালিশ দিয়া, এরকম করতে করতে সোফা যাও লয়া। এখন ওই বলে পরিষ্কার করতে হয়েছে, আবারও বলে এরকম আউলা গেছে। মায় কইতাছে তাহলে কি হয়েছে? আমি 10 বার আলাম, তুমি 10 বার গুছাইবা, সমস্যা কি? মানে এটা এই তকতকিতে লেগে গেছে, আমি 14 বার আলাইবেন, আমি 14 বারই গুছামু হ্যান করুম। আর আমি কোনো কালে তোমার পোলা লেগে তো করে, ওই যে একবার এদিকে ঘুম পাড়ায় এদিকে বালিশ দেয়, ওইদিকে ঘুম পাড়ায় ওইদিকে বালিশ, এরকম করতে করতে বালিশ এদিকে দিকে দিতে আওলা জায়গা সোফা। আর এরা লিয়ে হেলা কাহিনী আরম্ভ করছে। ক হেলা কও তো
খুব আমি যাব না।
যাইব না তো তোমার নাতিনের লেগে তো কাহিনী হইলো কও।
ও নাতে লেগে ওদের নাতে নাকি হিগা দিছে যে তোরা কাইজা কর, আমি যাব না।
না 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 না।
যাও শাশুড়ি বউ কাজা মানছে ই করবো।
তা তো বউ আগাইব না কোন, শাশুড়ি তো পরে যাইব, বউ তো আগাইব, আমি বউ আইব না, চিলে চিলি করতেছে।
হ্যাঁ
থাকো ওই সরু আম্মাই যাও।
হেলা কও।
না ছোট হোক আর হোক, বড় বড় কথা, বড় বড় কথা লেগে আমি যাব না।
হ্যাঁ হ্যাঁ
আর ওর কাছে আমি মাইয়া মাইয়া মনে বুঝে মাফ করে যাও।
আয় তো আয়, দেখ কি হইছে। আরে লই
ওই
আয়
আমার বোন আবার খালামণি আসছে আজকে।
তুমি সরো, হ্যাঁ বড়। তুমি অন্যায় করলে হ্যাঁ তোমার এই মাফ করতে পারবো, হ্যাঁ অন্যায় করলে তোমার মাফ করা দেবো না, বুঝছো?
না আমি মাফ করে কিছু কতক্ষণ আমি তো মাপ চাবো না।
আর কে লাগছে কার লেগে? তোমার পোলার লেগেই তো, তোমার পোলার লেগেই তো হ্যাঁ এই করে। তোমার পোলার যদি হ্যাঁ না হয় তুমি কি কাম কাজ করতে পারবা?